এক মহিলা আমরা ফোন দিয়েছে, হুজুর আমি আসছিলাম ভৈরবে, আমার মেয়ের জিন ছাড়াইতাম, আয়া দিয়ে হুজুরের জিনে সুবাইতাছে। এমন আছে না নাই? জোরে কোন আছে না নাই? আবার এমন নেতৃত্ব দেখেছি যার জীবনে হারামের কোনো ছোঁয়া নাই। ওরা তারা যাদের অন্তরে মালিকের ভয় আছে। কথা বলেন ঠিক কিনা জোরে কন? বড় মহব্বতের কথা শুনেন, আল্লাহ পাক মানুষ এমনি এমনি বানান নাই, বানানোর আগে আল্লাহ ফেরেশতা নিয়ে মিটিং করছে। একটু জোরে সুবহানাল্লাহ বলবেন না? আমি আগে বলছি, আবার আপনারা বলেন, ফেরেশতাদের গুনাহ কি পরিমাণ আছে? আরে গুনাহ নাই না, গুনাহ বুঝেই না। বলেন ফেরেশতারা গুনাহ? আসমান বানাইলো আল্লাহ, ফেরেশতা ডাকলেন না। জমিন বানাইলো ফেরেশতা ডাকলেন না। মানুষের ক্ষেত্রে কেন? হ্যাঁ, এখানে আল্লাহ মানুষের মর্যাদা বুঝাবেন, মানুষের কাজটা বুঝাইয়া দিবেন। সুবহানাল্লাহ জোরে বলবেন না? মুহতারাম হাজিরিন, ভালো করে শুনুন। ফেরেশতাদের জমাতে প্রধান হচ্ছে মালিক আল্লাহ। ডাকতে বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ভালো করে শুনেন, তখন কিন্তু আল্লাহ পাক জমিনও বানান নাই, আসমানের মতো কুদরতি সৃষ্টি আল্লাহ পয়দা করেন নাই। আল্লাহ তাআলা মুকাররবিন ফেরেশতার মাধ্যমে মানুষ বানাবেন। মানুষের বসবাস কোথায় হবে, মানুষ কোথায় চলাফেরা করবে, আল্লাহ তখনই ফেরেশতাদের মাধ্যমে পরামর্শ করলেন। আল্লাহ ডাকতে বলেন, ফেরেশতারা বলো বলো, এমন এক জাতি আমি পয়দা করব যাদের নাম হবে ইনসান, যাদের নাম হবে মানুষ, যাদের মূল দায়িত্ব হবে আমি আল্লাহর জমিনে আল্লাহর বিধান, আল্লাহর খেলাফত কায়েম করবে। বলো বলো তোমাদের কি রায়? তার অর্থ হলো আল্লাহ তাআলা মানুষ বসবাসের জন্য জমিন পয়দা করবেন, এই সিদ্ধান্ত আল্লাহ। বলেন এই সিদ্ধান্ত কার? আমি যখন জেলে গেছিলাম, আমাদের রুমে সেল রুম, আমাদের সেল ছিল, আমাদের জেল ছিল না, সেল, জেলের উপরে জেল, তার নাম হলো সেল। ওখানে একটা পত্রিকা যাইতো, বাকি সকালের পত্রিকাটা বিকালে পাইতাম, কখনো কখনো পাইতাম না। তো হঠাৎ করে তাকায় দেখি যুগান্তর পত্রিকায় একটা নিউজ এসেছে যে আমেরিকার নাসা থেকে চাঁদের দেশে প্লট বিক্রি হচ্ছে। কোন দেশে? কথা বোঝেন নাই? চাঁদের দেশে প্লট মানে বিজ্ঞান ওখানে প্রচেষ্টা চালাচ্ছেন যে চাঁদের দেশে মানুষ বসবাসের উপযোগী করবেন। আমি পড়েই আল্লাহর কোরআনের এই আয়াত আমার চোখে ফুটে উঠেছে যে ইম্পসিবল, এটা কখনো সম্ভব নয়। কেন? আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন মানুষ বসবাস করবে চাঁদে না, মানুষ বসবাস করবে জমিনে। বলেন মানুষ বসবাসের জায়গা চাঁদ না জমিন? হ্যাঁ, জমিন বসবাস করতে গেলে মানুষের সুবিধার জন্য কখনো স্নায়ু আলু, কখনো মায়াবী আলুর দরকার। এজন্য আল্লাহ পাক মানুষের গোলাম হিসাবে চাঁদকে পয়দা করেছে, চাঁদে বসবাসের জন্য না। তো বিজ্ঞানকে প্রশ্ন করতেছে, আপনারা যে চাঁদে প্লট বিক্রি করতেছেন, তো মানুষ চলাচলের জন্য, বসবাসের জন্য যে জিনিসটা সবচেয়ে বেশি দরকার, যার নাম হচ্ছে পানি। পানিকে বলা হচ্ছে আল মাউ হায়া, পানির অপর নাম জীবন। বলেন পানির অপর নাম কি?
পানি ছাড়া মানুষ চলতে পারে না।
পানি ছাড়া মানুষ চলতে পারে না।
তো চাঁদের দেশে পানি পাইছেননি?
তাদের দেশে পানি পাইছেন, পানি খাল বিল আসেনি, এখনো পাই নাই, চেষ্টা চলছে, পাওয়া যাইতে পারে।
পানি টানি আসেনি, খাল বিল আসেনি। বিজ্ঞান কমা এখনো পাই নাই, চেষ্টা চলছে, পাওয়া যাইতে পারে। মানুষ কোথাও বসবাস করলে পশু পাখির প্রয়োজন হয়, পরিবেশের ভারসাম্যকে রক্ষা করার জন্য, গাছগাছালির দরকার হয় অক্সিজেনের জন্য।
মানুষ কোথাও বসবাস প্রয়োজন হয় পরিবেশের ভারসাম্যকে রক্ষা করার জন্য, দরকার হয় অক্সিজেনের জন্য।
আরে ভাই কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
বিষাক্ত পানির দরকার হয় আপনার নাইট্রোজেনটা খাওয়ার জন্য। তো এগুলো আছে কিনা?
খাওয়ার জন্য এগুলো আছে কিনা?
ও প্রাণী এখনো খুঁজে পাই নাই, বাকি একটা প্রাণীর পায়ের ছাপ পাইছি কয়েক কোটি বছর আগে, ভালো করে তালাশ করলে পাবো।
প্রাণী এখনো খুঁজে পাই নাই, বাকি একটা প্রাণীর পায়ের ছাপ পাইছি কয়েক বছর আগে, তালাশ করলে এগুলো আল্লাহর কোরআন চ্যালেঞ্জ করা।
এগুলো হলো সব বাউতাবাজি, আল্লাহর কোরআনকে চ্যালেঞ্জ করা, ইসলামকে চ্যালেঞ্জ করা। মনে রাখবেন, একমাত্র মানুষের বসবাসের স্থান হচ্ছে পৃথিবী।
মনে রাখবেন, একমাত্র মানুষের বসবাসের স্থান পৃথিবী।
এটা আল্লাহ মানুষ সৃষ্টির আগেই ফেরেশতাদেরকে জানাইয়া দিলেন।
এটা আল্লাহ সৃষ্টির আগেই জানায় দিলেন।
বলেন, মানুষ বসবাস করবে চাঁদে না দুনিয়াতে?
বলেন, মানুষ বসবাস করবে চাঁদে না দুনিয়াতে?
মাশাআল্লাহ, আমাদের ছোট ভাই কারণ নির্যাতিত মজলুম আলেম, আপনাদের কাঙ্ক্ষিত মেহমান মাওলানা রফিকুল ইসলাম মাদানী হাফিজাহুল্লাহ চলে এসেছেন।
আমাদের ছোট ভাই কারণ নির্যাতিত মজলুম আলেম মেহমান চলে এসেছেন।
আলহামদুলিল্লাহ বলবেন না?
বলবেন না?
তাকবীর দেন, তাকবীর দেন, তাকবীর দেন না, আমি সময় দিলাম, তাকবীর দেন।
সময় দিলাম, তাকবীর দেন।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।